বিপ্লবী সুধীবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসলে তাহের ভাইয়ের উপরে আলোচনা করা এটা মহাকাব্য, এটা আমরা এর আগে দুই তিনবার আমি কিছু আলোচনা করতে গিয়েছি, কিন্তু কোনো কুল কিনারা নাই। আপনারা জানেন যে শাহাদুজ্জামান সাহেব একটা বই লিখেছে, উপন্যাস লিখেছে, ক্রাচের কর্নেল, কিন্তু ওনার জীবনের একটা ক্ষুদ্র ছবিও পুরা টেনে আনতে পারেন নাই, কিছু বিষয়গুলি সেখানে নিয়ে আসছেন। তো ফলে যে কথাটা আমি বলছি যে ওনাকে যতখানি কাছ থেকে দেখেছি এবং ওনার সংগ্রাম যতখানি জেনেছি এবং যতখানি উনি এই আন্দোলনকে, বিপ্লবী সংগ্রামের তার যে চিন্তার কাজের যে প্রভাব রেখে গেছেন, সেই শিক্ষা পরিপূর্ণভাবে আমরা এখনো নিতে পারিনি, সামনে আনতে পারিনি মানুষের। আমি এমনি যখন ওনার এই একুশ তারিখে আমি জেলে ছিলাম, জেলে মানে আমার তখন ওই ব্লিডিং হচ্ছিল আর কি, তখন চট্টগ্রাম জেল থেকে আমাকে হাসপাতালে পাঠানো হয়েছিল। বিশ তারিখে তখন ওই দুইজন গার্ড থাকতো, এই পুলিশ পাহারা। বিশ তারিখে দেখলাম যে সাত আটজন এসে জানলার পাশে সেখানে ইয়ে হয়ে গেল। আর তখন ওই যে যিনি ডাক্তার ছিলেন হেড ডিপার্টমেন্টে, ওসি প্রথম গেছে, গিয়ে বলছে যে ওনাকে রিলিজ করা যায় না। তো বলছে যে তো রিলিজ করলে আপনি ইয়ে দিয়ে যান, দায়িত্ব নেন, তাহলে তো আমি ওনাকে ছাড়তে পারবো না, কারণ এর আগেই উনি আমাকে বলছিল আপনি বিছানা থেকে উঠবেন না, কারণ এরা নিয়ে যাওয়ার তালে আছে। তারপরে একটা এসপি এসে ওনার সঙ্গে কথা বলছে, তো উনি একই কথা বলছে যে আপনারা যদি ইয়ে দিয়ে দেন, দায়িত্ব দেন, আমি ছাড়তে পারি, কিন্তু রোগীর কোনো কিছু হলে পরে দায়িত্ব নিব না। তো তারা নিতে পারে না। আমি তখন বুঝে গেছি যে তাহের ভাই বোধ হয় এই সময় ওনাকে ফাঁসিতে ঝুলাবে। যাই হোক, উনি আপনারা জানেন যে তাহের ভাই এবং ওনার আগেও শুনেছেন, একটা স্বপ্ন দেখতেন মানুষকে কেন্দ্র করে, সমাজকে কেন্দ্র করে, বিপ্লবকে কেন্দ্র করে, মানুষের মুক্তিকে কেন্দ্র করে। যখন তিনি তখন জাসদে আসেন নাই, একসময় সর্বহারা পার্টি তাদেরকে পরামর্শ দেওয়া, তাদের সঙ্গে কথাবার্তা বলা এবং সামরিক প্রশিক্ষণ দেওয়া ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। জাসদ যখন জাসদের সঙ্গে উনি যুক্ত হন, খুব সরাসরি তো এটা প্রচারিত হয়নি, ওনার নামটা ওইভাবে প্রচার করা হয়নি। কিন্তু সিরাজুল আলম খান উনি যখন প্রথম পাঠচক্রটা শুরু করলেন, তাহের ভাই একদিন, ওনাকে অনেকে চিনতেন না, উনি আসলেন, এসে বসে আছে পিছনে। তাই বললাম, তাহের ভাই আপনি এখানে কেন, সামনে আসেন না? বলে না, আমি এখানে যাব না, তবে আমার ভালো লাগছে। ভালো লাগছে এই কারণে যে দেশে বামপন্থী আন্দোলনে রাজনৈতিক প্রশিক্ষণের জায়গাটা খুব দুর্বল ছিল। আজকে যে অন্তত জাসদ এই যে একটা পাড়িয়াতে ডক্টর আখলাকুর রহমান সাহেব উনি অর্থনীতি বিষয়ে আলোচনা করতেন, তারপরে একবার আরো কয়েকজনকে নিয়ে আসা হয়েছিল কথা আলোচনার জন্য।
তো সিরাজ ভাই এটা শুরু করে দিয়ে তা আমার ওই যেদিন বললো যে তুমি এক কাজ করো, আজকের এই ইয়েতে কয়েকজন বিশিষ্ট ব্যক্তি আসবে, তো একটু উপস্থিত থাকো। আমি পিছনে গিয়ে তাহের ভাই, তো যে কথাটা বললাম যে উনি তখন বললো যে আমার ভালো লাগছে একটা কারণে, যে এই দেশে বামপন্থী আন্দোলন অতীতেও অনেক তাদের যে বিভিন্ন বিচার বিশ্লেষণ, তারপরে একে অপরের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ, দলের ভাঙন, নানান এইসব জিনিস আছে, কিন্তু একটা আদর্শগত প্রশ্নে যে প্রশিক্ষণ দেওয়া, কর্মীদের সেইভাবে গড়ে তোলা, সেই জায়গাটা ভালো লাগলো, ভালো লাগছে। তা আপনারা জানেন যে উনি বিশেষ করে ওনার গোটা একটা পরিবার এই যুদ্ধের সঙ্গে যে যুক্ত হয়েছিল, এই যে তাহের ভাইয়ের যে পরিবার, ওনার কারণে সূর্যের আলো যেমন চন্দ্র আলোকিত হয়, তাহের ভাইয়ের প্রভাবে গোটা পরিবার মুক্তিযোদ্ধা পরিবার হিসেবে গড়ে উঠেছিল। এবং ওনাকে ভারতে, সেটা ওনার নামটা প্রথম জানি, আমরা দুই নম্বর সেক্টরে ছিলাম, উনি তো দুই নম্বরে ছিলেন না। হঠাৎ একদিন এসে বলল যে একজন সেক্টর কমান্ডার একটা প্রস্তাব দিয়েছে, আরো কয়েকজন দুই একজন ওনার সাথে আছে। কি প্রস্তাব? বলছে যে আমরা এই সেক্টর কমান্ডারদের অফিসটা আমরা ইন্ডিয়াতে রাখতে চাই না, এই সেক্টরগুলি এগারোটা সেক্টর সবগুলি বাংলাদেশের ভিতরে নিয়ে যাওয়া হোক, এবং একটা সীমান্তের পাশে একটা এলাকাকে মুক্ত করে প্রথম তো আমরা একটু ঝুঁকিতে থাকবো, কিন্তু ইন্ডিয়ান আর্মি ব্যাক সাপোর্ট দিক, আর আমরা ধীরে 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 ভিতরে অগ্রসর হই। একটা সুদূর প্রসারী চিন্তা থেকে কথাটা বলেছিলেন কিন্তু, যে আমরা ভারতের সহযোগিতা নিব, কিন্তু ভারতের উপর নির্ভরশীল হব না, এবং এই যুদ্ধটা জনযুদ্ধ, ফলে আমরা যদি ভারতে বসে থাকি তাহলে পরে সাধারণ নিরস্ত্র জনগণ সশস্ত্র শক্তির সঙ্গে মোকাবেলা করার জন্য তাদের যে মনোবল, তাদের যে সামরিক শক্তি, সেটা গড়ে উঠবে না। আর আমরা যদি যাই প্রথম দিকে গিয়ে হয়তো সেখানে পিছন থেকে যদি একটা ব্যাক সাপোর্ট থাকে ইন্ডিয়ান আর্টিলারির, আর যদি সেক্টরগুলি ভিতরে থাকে, বৈদ্যনাথ তলায় তো ইয়ে করেছিল, কিন্তু পরে আর থাকতে পারে নাই, এটা সম্ভব ছিল। আপনারা জানেন যে যদি সেই সময় ওসমানী সাহেবও উনি সেটা অনুমোদন দিলেন না, ওই সময় শুনলাম যে প্রথম এই প্রস্তাব উত্থাপন করেছিল কর্ণেল তাহের সহ আর কয়েকজন পক্ষ ভূমিকা উনি নিয়েছিলেন। উনি বলেছিলেন যে এটা হলে কি হবে, যে তখন সাধারণ জনগণ তারা এই সশস্ত্র লড়াইয়ে আমাদের সঙ্গে সামিল হয়ে যাবে, এবং এইটা জনগণ, নিজস্ব জনগণ সশস্ত্র শক্তির মোকাবেলা করছে তা না, সশস্ত্র জনগণ সশস্ত্র শক্তিকে মোকাবেলা করবে, এবং এইভাবেই আমরা পরনির্ভরশীলতা থেকে মুক্ত পাবো এবং আত্মবিশ্বাস জনগণের মধ্যে আরো দৃঢ় হবে। আর মুক্তিবাহিনীও সেখানে শুধুমাত্র স্বল্প সংখ্যক ট্রেনিং প্রাপ্ত না, গোটা জনগণ মুক্তিবাহিনীতে পরিণত হবে। কথাটা এই জন্য বললাম যে ইতিহাসগুলি এখন থেকে অনেকেই মনে হয় যেন এটা ইতিহাসই না, আমি দুই এক জায়গায় বলতে গিয়ে তো এমন একটা অবস্থায় পড়েছি বলে যে আমি বললাম দেখেন ওই সময় হ্যাঁ ওনার সঙ্গে আরো দুই একজন থাকতে পারেন, কিন্তু ওনার নামটাই তো সামনে এসেছিল, কারণ আমার এর আগে তো ওনারে আমি ওইভাবে চিনতাম না, কিন্তু ওনার নামটাই তো প্রথম শুনলাম এবং সেইভাবে প্রথম বললাম যে এইটা তো একটা খুবই উপযোগী কথা, তাহলে এটা আমরা ভারতের সহযোগিতা আমরা নিতে পারি, কিন্তু ভারত আমাদেরকে স্বাধীন করে দিবে আর ভারত সেখানে আমাদের মুক্তিযুদ্ধ করে দিবে, এই চিন্তা থেকে যেন মুক্ত হই। একমাত্র উপায় হচ্ছে যে হ্যাঁ তারা যে আমাদের সহযোগিতা, তাদের ইন্টারেস্ট আছে, আমাদের ইন্টারেস্ট আছে, কিন্তু তারা আমরা আলাদা বাংলাদেশের জমির সীমানার মধ্যে যাই, গিয়ে হয়তো প্রথম দিকে যদি টিকতে নাও পারি, কিন্তু লড়াইটা শুরু হয়ে যাক এবং এটা ধীরে ধীরে ইয়ে হয়ে যেত, মানুষ সাধারণ জনগণও একটা যুদ্ধে সশস্ত্র অবস্থান গ্রহণ করতে পারত। তা আপনারা জানেন যে আর বেশি আমি কথা বলবো না, কারণ কত কথা বলবো, কিন্তু এর মধ্যে হলো কিছু বিশেষ বিষয় আছে যেগুলি ভাবনার। যেমন দেখেন যুদ্ধের সময় ওনার পরিকল্পনা এরকম, যুদ্ধ শেষ হয়ে গেল, উনি লড়াই, ওই ওনার কথা উনি রাখলেন এবং ভিতরে লড়াই করতে গিয়ে পাটা ধরালেন। সরাসরি আমাদের বহু আন্দোলনের বা পরিচিত মুখ অনেকে ঢুকেন নাই বাংলাদেশে, এবং কর্ণেল তাহের, মেজর জলিল বা এই ধরনের কয়েকজন ছাড়া তারা কিন্তু ভিতরে ফাইট করে নাই, আসে নাই। কিন্তু উনি ওনার কথা সেটা উনি যেটা বলেছিলেন যে সমস্ত সেক্টরের এটা হওয়া উচিত, ভিতরে লড়াইটা আমরা অগ্রসর করে নিয়ে যাই। কারণ এখানে একটা যে আলোচনাটা হয়েছিল সেটা হলো যে আমরা এমনি জিতবো, জেতার কারণ হলো যে পাকিস্তান যারা আমাদের প্রতিপক্ষ, তারা এই দেশের মানুষের ভাষা বুঝে না, তারা এই দেশের রাস্তাঘাট চিনে না, এখানকার আবহাওয়ার সঙ্গে পরিচিত না, এবং তারা যুদ্ধ করছে এটা হোস্টাইল জনগোষ্ঠী, সমগ্র জনগণ তার বিরুদ্ধে, এরকম একটা অবস্থা। তাহলে সে যে সাপ্লাই লাইন, এর যে খাবার অস্ত্র নিয়ে যাবে কিভাবে নেবে, এটা মানুষের বিশ্বাস করে না, এটা হামলা হবে। এবং ওখানে রাজাকার আলবদর যেগুলি পরে যদি ভিতরে প্রথমে এগুলি চলে আসতো, কারণ এর মধ্যে হয়তো রাজাকার সংখ্যা কম হইতো, কিন্তু আলবদর টদর যেগুলি পলিটিক্যালি মোটিভেটেড, কারণ অনেক রাজাকার মানে চাকরির কাজ নাই, কর্ম নাই, হয়তো টাকার জন্য এই ধরনের রাজাকার হয়েছে অনেক, এবং যারা সারেন্ডার করেছিল, ধরেন অক্টোবরের শেষ দিকে প্রচুর রাজাকারেরা আসতো সারেন্ডার করার জন্য, এবং কিছু অনেকে বলে বলে না এদের মেরে ফেলো না, প্রথমে ইয়ে করো, যদি সারেন্ডার করে তাহলে তাদেরকে এই সেই সুযোগটা দাও, এর মধ্যে যদি সে অন্তর্ঘাতমূলক কিছু করতে যায় তাহলে সে তো আমরা ব্যবস্থা নিতেই পারবো, সেটা করা যেত। যাই হোক সেটা ভিন্ন কথা। কিন্তু যখনই যে স্বাধীন হলো সঙ্গে সঙ্গে তাহের ভাই তার ওই বক্তব্য নিয়ে আসলেন যে আমরা ভাড়াটিয়া সৈন্য না, আমরা কনভেনশনাল আর্মি না, ভাড়া খাটা সৈন্য যেভাবে লড়াই করে আমরা এভাবে লড়াই করি নাই। ফলে আমরা লড়াই করেছি সেটা হলো আমরা পিপলস আর্মি, আমরা জনগণের সৈনিক। তাহলে যে জন যেমন যেই কারণে ওই যে পুলিশ, বিডিআর এবং আর্মি, যেমন ধরেন রাজারবাগে আক্রমণ হয়েছিল, বিডিআরের ওখানে আক্রমণ হয়েছিল এবং সেনা ক্যাম্পে বেরিয়ে আসলেন। এবং তাহের ভাই তখন ওনার ক্যাম্পে তখন বললেন যে আমরা ব্রিটিশ যেভাবে সামরিক বাহিনীকে পরিচালনা করেছে, পাকিস্তান যেভাবে পরিচালনা করেছে, আমরা সেইভাবে এই যুদ্ধে অংশগ্রহণ করে নেই, আমরা সেইভাবে বাহিনী সামরিক বাহিনী গড়ে উঠে চাই না। ফলে এদেরকে উৎপাদনী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত করতে হবে, জাতি গঠনের সঙ্গে যুক্ত করতে হবে এবং জনগণের বাহিনী হিসাবে জনগণের পাশে দাঁড়িয়ে শুধুমাত্র বন্দুক না, আমরা উৎপাদনমুখী কর্মকাণ্ড থেকে শুরু করে প্রশাসনিক কর্মকাণ্ড থেকে শুরু করে, এবং ওনার একটা বিশেষ ভাবনাও ছিল। উনি বলছেন যে মাটি, নদী, পানি এবং তার যে জনশক্তি এবং এখানকার যে রিসোর্স, মানে আমাদের প্রাকৃতিক অন্য সম্পদ, এটা পৃথিবীতে বিরল, এটাকে যদি কাজে লাগানো যায় এবং সেই ক্ষেত্রে যেই সেনারা মুক্তিযোদ্ধারা যারা যুদ্ধ করেছিল তারা যুক্ত হলে তাহলে পরে দেশের চেহারা ফিরে যাবে। পারলেন না, কারণ আমাদের শাসন ক্ষমতা যারা অধিষ্ঠিত হলেন তাদের স্বপ্ন আর তাদের চিন্তা আর তাহের চিন্তা এক ছিল না, এবং যে কারণে উনি তো চাকরিতে থাকতেও পারলেন না। কিন্তু যখন চাকরি শেষ করে উনি রেজারের ইয়েতে গেলেন, তখনও ওনার কিন্তু পরিকল্পনা। আমি একবার ওনার বাসায় ওনার নারায়ণগঞ্জে উনি গিয়ে দেখি যেরকম কাগজে লিখতেছে, ছবি টবি রাখতেছে। তা আমার বলে কোনো সময় আপনি কোনো সময় তুমি সেটা একটু কাছে আস। এসে আমি বললাম তাহের ভাই কি করেন? তো বললো যে উনি তখন একটা ইয়ের মতো বলে যে আমাদের দেশে যে পানি সম্পদ, ওয়াটার রিসোর্স, এটার উপরে আমি কিছু চিন্তা ভাবনা করতেছি। তো এর মধ্যে আবার কয়েকজন লোক এসে গেল কথাবার্তার জন্য, পুরো ওনারা শুনতে পারলাম না, কিন্তু আমি বুঝতে পারলাম যে দেশের একটা সার্বিক উন্নয়নের চিন্তাটা ওনার মাথায়, এবং এইটা সামরিক বাহিনীকে কি করে জনগণের এই উৎপাদনমুখী কাজের সঙ্গে এবং সত্যিকারের পিপলস আর্মি হিসেবে গড়ে তোলা যায় সেই চিন্তাটা করেছে। তারপরে তো যেটা আপনারা ইতিহাস জানেন সেটা হলো যে মুক্তিযুদ্ধের মূল চেতনা ছিল সমাজতন্ত্র কেন্দ্রিক। ফলে যদিও এটা বলছে প্রথম তিনটা ছিল গণতন্ত্র, সমাজতন্ত্র এবং আহ ধর্মনিরপেক্ষতা, পরে জাতীয়তাবাদ যুক্ত হয়েছে। জাতীয়তাবাদ কথা একজন একটু বললেন, আমার এত বেশি কথা বলার দরকার ছিল না, তারপর একটু বলি। জাতীয়তাবাদ তিন চার জাতের। একটা হলো আগ্রাসী জাতীয়তাবাদ। কোন রাষ্ট্র যখন সাম্রাজ্যবাদী রাষ্ট্রে পরিণত হয় তখন সে অন্য জাতিকে দখল করার, তাকে লুট করার এবং তাকে অবদমিত রাখার জন্য যে জাতীয়তাবাদী ইয়েটা গড়ে তোলে সেটা আগ্রাসী জাতীয়তাবাদ। যেমন ইটালিতে, জার্মানিতে আর একটা হলো আত্মরক্ষামূলক জাতীয়তাবাদ। এর মধ্যে একটা আছে উগ্র জাতীয়তাবাদ। উগ্র জাতীয়তাবাদ মানে হলো জাতিসত্তা বা বড় জাতিসত্তার দাবি করে ক্ষুদ্র জাতিসত্তাগুলিকে নির্মূল করা, তাদের অধিকার থেকে তাদের বঞ্চিত করা এবং সেখানে একটা সাম্প্রদায়িকতা, আঞ্চলিকতা ইত্যাদিগুলি জাগিয়ে দিয়ে শোষক শ্রেণীর স্বার্থ রক্ষা করা, এটা হলো উগ্র জাতীয়তাবাদের চর্চা। আর হলো আত্মরক্ষামূলক জাতীয়তাবাদ, যেটা আমাদের ছিল। আমরা পাকিস্তানি উপনিবেশিক শাসনের হাত থেকে নিজেরা মুক্ত থাকার জন্য আমরা যে জাতিগত ঐক্য গড়ে তুলেছিলাম, সেটা হলো একটা মানে তার যে আত্মরক্ষামূলক জাতীয়তাবাদ। কিন্তু এখানে সমস্যাটা ছিল যে আমরা এখানে ক্ষুদ্র জাতিসত্তা আছে তিরিশ চল্লিশটা, আমরা এদেরকে হিসেবে রাখলাম না। এবং এটা শুরুতেই স্বাধীনতার পরে, এটা হচ্ছে মাইকের একটু ইয়ে, স্বাধীনতার পরে এটা অ্যাড্রেস করা দরকার ছিল, সেটা হয় নাই। আর একটা হচ্ছে আন্তর্জাতিকতাবাদের অংশ হিসেবে জাতীয়তাবাদ। কিন্তু এখন এরা যেসব কথাবার্তা বলতেছে এগুলি একটা পাগলের প্রলাপের মতো মনে হয়। এই যে ডক্টর ইউনূস সাহেবের এখন যে আসর বসায় প্রতিদিন, এর মধ্যে একজন এসে বলছে যে তাহলে ছুঁড়ে ফেলতে হবে, সংবিধান ফেলে দিতে হবে, মসজিদ, এই যে কথাগুলি বলছে যে এটা কোথা কি ইতিহাস, কি বিজ্ঞান, কি দর্শন লেখাপড়া করে আসে, আমাদের মাথা ঘুরে। তো এখন আমাদের মুক্তি যে সংবিধান, এটা আওয়ামী লীগের সংবিধান না, এটা মুক্তিযুদ্ধের অর্জন। দুইটা কথা খেয়াল রাখবেন, আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে কিন্তু আওয়ামী লীগ এগুলি সৃষ্টি করে নাই, সেটাকে আওয়ামী লীগ অস্বীকার করতে পারে নাই স্বাধীনতার পরে, কিন্তু এইটা মুক্তিযুদ্ধের অর্জন, আওয়ামী লীগের গিফট না, উপহার না, এটা যেটা ওরা বিভ্রান্ত করে। তাহলে মুক্তিযুদ্ধের অর্জনকে বিসর্জন দেওয়া এই ক্ষমতা মানুষ কাউকে দেয় নাই। তাহলে একাত্তরকে অস্বীকার করা মানে আমাদের লক্ষ লক্ষ শহীদ এবং সাড়ে সাত কোটি বাঙালির জীবন মরণ সংগ্রাম, স্বাধীনতার লড়াইকে অস্বীকার করা। এই কথাগুলি তারা বলতে পারছে কেন? বলতে পারছে এই জন্য যে আমরা আসলে আমাদের মূল চেতনা থেকে অনেক দূরে সরে গেছি অথবা সরিয়ে দেওয়া হয়েছে। ফলে কর্নেল তাহেরকে আমরা যতখানি দূরে সরিয়েছি, আমাদের আমরা ওই চেতনার থেকেও ততখানি দূরে সরছি। ফলে সেই সেই কারণে আজকে এই এই দিনটা দেখেন খুব একটা আলোচনার মধ্যেই নাই। হ্যাঁ, হতে পারে একটা বিপ্লব, বড় আন্দোলন, অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, ব্যর্থ হতে পারে। রাশিয়া হয় নাই, পাঁচ সালে বিপ্লব ব্যর্থ হয়ে যায় নাই, হয়েছে তো, কিন্তু তার মধ্যে সতেরো সালে বিপ্লব সফল হয়েছে। তাহলে এটা কর্নেল তাহের ওই সময় ওনার যে জবানবন্দিতে আপনারা খেয়াল করবেন, উনি কিছু কথা বলে গেছেন। হ্যাঁ, যদি সেখানে ভুলভ্রান্তি কিছু হয়ে থাকে, কিছু জিনিস হয়তো কারোর উপর নির্ভর করতে গিয়ে আমরা সেই জায়গায় একটু হয়তো কিছুটা ভুল ত্রুটি, কিন্তু সে যে আকাঙ্ক্ষা সেটা নিয়ে এই বিপ্লবটা, মানে যে বিপ্লব প্রচেষ্টা, এটা ব্যর্থ হয়েছে। কিন্তু এই বিপ্লব প্রচেষ্টা ছিল মুক্তিযুদ্ধের চেতনারই একটা জীবন্ত রূপ। ফলে মুক্তিযুদ্ধের চেতনা থেকে কর্নেল তাহেরের এই ইয়েটাকে বিচ্ছিন্ন করা যাবে না।
তো আমি বেশি আলোচনা করব না, কারণ আপনারা সবাই সংগ্রামের সঙ্গে যুক্ত মানুষ, আপনারা অনেক অনেক কিছু জানেন এবং দেখেছেন, বুঝে জানেনও। কিন্তু আমার যে কথাটা আজকে বলি যে কর্ণেল তাহের যে চিন্তা, যে আদর্শকে সামনে রেখে যে বিপ্লবী অভ্যুত্থান করার চেষ্টা করেছিলেন, সেটা ব্যর্থ হয়েছে, কিন্তু বিপ্লবী চেতনাটা শেষ হয়ে যায়। এখনো যেখানে আপনারা জাসদের যে বিভিন্ন অংশের মানুষের এখানে আছে, এখনো বাংলাদেশের গ্রামে এমন কোনো গ্রাম নাই যেই গ্রামে এক সময় জাসদের রাজনীতির প্রভাবে তার সাংগঠনিক যোগাযোগে অথচ তার সঙ্গে যুক্ত ছিল না, পাবেন না। কেন? অনেকেই হয়তো মারা গেছে বয়স টয়সের কারণে, কিন্তু জাসদই তো এই দেশে ঘরে ঘরে সমাজতন্ত্রের বাণী পৌঁছায় দিয়েছে। প্রথম এই বক্তব্যটা এনেছিল মাওলানা ভাসানী, কেউ খাবে কেউ খাবে না তা হবে না, কিন্তু এরপরে ঘরে ঘরে সমাজতন্ত্রের বাণীটা নিয়ে গেছিল জাতীয় সমাজতান্ত্রিক দল। এখন যা জাসদ কয়টা ভাগ হয়েছে কি হয়েছে এসব আলোচনার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা ধারণ করি। আমরা তো স্লোগান ধরছিলাম, আমরা লড়ছি সামাজিক বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য। আমরাই তো কর্নেল তাহেরের এখনো তা মনে করি যে তাহের ভাই মুক্তিযুদ্ধের মূল চেতনা বাস্তবায়ন করার জন্য জীবন দিয়ে গেছেন। তো এটা যদি মনে করি তাহলে কে কত ভাগে কোথায় আছেন সেটা না, সবাই আজকে যে আমরা মুক্তিযুদ্ধ গ্রহণ করি, আমরা এই বিপ্লবী যে চেষ্টাটা যদি ব্যর্থ হয়ে গিয়ে থাকে সেইটাকে আমরা আবার এদেশে প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব, আমরা সেইভাবে নিজেরা নিজেদেরকে আবার গড়ে তুলব, ঐক্যবদ্ধ একটা অবস্থান নেব। এই আহ্বানটা আপনাদের কাছে রাখি। আর অন্য বিষয়গুলি অনেক বিষয় মনে পড়ে, কিন্তু সবগুলিতে আলোচনা করতে আমি আগেই বলছি যে তাহের ভাইকে কাছে থেকে থেকে প্রথম মনে হইতো না, কিন্তু উনি যে সারাক্ষণ এটা স্বপ্নে বিভোর থাকতেন, এই মানুষের কথা কি মুক্তির কথা, দেশের উন্নয়নের কথা বা মুক্তিযুদ্ধের মানুষের যে আবেগ অনুভূতি এবং তার যে এই বিষয়গুলি সব সময় তার ধ্যান জ্ঞানের মধ্যে থাকতো। আমরা বাড়িতে বোঝা যেত না, কিন্তু খুব নিবিড়ভাবে উনি যখন কথা বলতেন তখন এই কথাগুলি বেরিয়ে আসতো। তো যাই হোক, আর এরপরে শাসক গোষ্ঠী তো এটা এই করবেই, স্বাভাবিক। এখন কর্নেল তাহেরকে বাঁচিয়ে রাখলে পরে শোষকদের এখানে তাদের যে শাসন ব্যবস্থা, শোষণের শাসন ব্যবস্থা, এটাকে চিরস্থায়ী করা সম্ভব না ছিল না, সেই জন্য। কিন্তু তার মানে তাহেরকে হত্যা করে তাহেরের স্বপ্নকে হত্যা করে দেওয়া যাবে সম্ভব না। ফলে সেই চিন্তা থেকে এখনো সারা দেশ যেটা একটা প্রস্তাব দিয়েছিল এখানে যে আমরা এখানে আপনারা কর্নেল তাহেরের তার প্রতি আবেগ এলাকার মানুষের আছে, সারা দেশের মানুষের আছে, এটা একটা তাহের মেলার কথা যে বলেছিল খারাপ না, এবং সেটা যদি এখানে আয়োজন করা যায়, সপ্তাহব্যাপী করতে পারেন, তিন চার দিনের জন্য করতে পারেন, এবং সেখানে নানা ধরনের যে ইয়েটা ডিসপ্লে করা, মানে তাহেরের জীবন, তার সংগ্রাম এবং তার সঙ্গে মানুষের বিনোদনমূলক সাংস্কৃতিক কর্ম সবকিছু মিলে আপনারা এখানকার যে স্থানীয় মানুষেরা যারা আছে তাদের সঙ্গে আলোচনা করে আমরাও যতখানি পারি সহযোগিতা করি। আর আজকে যারা আমরা একত্রিত হয়ে এখানে যে কর্নেল তাহেরের প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম, এবং এইটা আমরা মানুষ কজন এখানে তা না, আমরা কিন্তু এই দেশের মুক্তিকামী মানুষের আকাঙ্ক্ষা এবং তাদের চেতনাকে ধরেই আমরা এখানে আছি। ফলে মানুষের যাই আছে আমরা কিন্তু ধারণ করি মানুষের মুখ। যেমন এইবার দেখেন না, যখনই আন্দোলন হয় যেমন মুক্তির কথা আসে, এইবারে তো শুরু হয়েছিল কি ওই যে কোটা, কোটা বিরোধী, কিন্তু এটা চলে গেল কোথায়? বৈষম্য বিরোধী। বাধ্য যেতে, যতদিন মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন না হবে বারে বারে অভ্যুত্থান বা হইতে থাকবে। এটা হয়তো এটা চব্বিশ হয়েছে তো এটা তো বোঝাই গেছে যে এটা কি যাবে, আবার দেখবেন বিশ তিরিশ বছর পরে আর আবার অভ্যুত্থান হবে, বারে বারে হবে, যতদিন এই মুক্তিযুদ্ধের চেতনা যে বাস্তব, যতদিন কর্নেল তাহেরের এই স্বপ্ন বাস্তবায়িত না হবে। ইউরোপে একটা বিপ্লব ব্যর্থ হয়ে গেলে দেড়শো বছর একশো বছর লাগে, বাংলাদেশে বিশ তিরিশ বছরের বেশি লাগে না। তো সেই জন্য আমি বলছি যে বাচ্চা দুইটারে বসায় রাখছি এই জন্য যে তিরিশ বছর আমার পক্ষে বাঁচা সম্ভব না, এগুলি তো থাকবে, আপনারাও থাকবেন অনেকে। ফলে আমরা আজকের দিনে আবার এই শপথ নেই যে ইতিহাস বারবার আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধের চেতনা যতদিন এখানে বাস্তবায়িত না হবে, বারে বারে আকুতি মানুষের এই যে অসম্পূর্ণ চেতনার তার যে বেদনা, সেটা মানুষের এই বিস্ফোরণ হবে। আগামী দিনে যাতে আমরা ব্যর্থ না হই, আগামী দিনে যাতে আমরা মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা এবং কর্নেল তাহেরের স্বপ্ন বাস্তবায়ন করতে পারি, সেই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। এবং আবারও আপনারা যারা আজকে এখানে এসেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। কর্নেল তাহের লাল সালাম।